কি খেল দেখালো ভ্লাদিমির পুতিন! এমন একটা চাল চাইল এবং এক কৌশল অবলম্বন করলো, ইউক্রেনের একবারে মেরুদণ্ড ভেঙে দিল। ইউক্রেন গত কয়েকদিন ধরেই তারা রাশিয়ার অভ্যন্তরে একের পর এক ড্রোন পাঠাচ্ছিল গোয়েন্দাগিরি করার জন্য এবং রাশিয়ার বিভিন্ন যে প্রদেশগুলো রয়েছে সেই প্রদেশগুলোর বিভিন্ন তথ্য সংগ্রহের জন্য এই মনুষ্যবিহীন ড্রোনগুলো ইউক্রেন প্রেরণ করছিল। তবে রাশিয়া প্রথমবারে যে এই ড্রোনগুলো ক্ষয়ক্ষতি করেছে তা নয়, তারা দেখেও না দেখার ভান করেছে। তারা চেয়েছে যে ইউক্রেন একের পর এক গোয়েন্দা ড্রোনগুলো পাঠাতে থাকুক। প্রথমে অল্প সংখ্যক পাঠিয়েছিল, কিন্তু গতকালকের ঘটনা একশো একুশটি ড্রোন ইউক্রেন রাশিয়ার অভ্যন্তরে পাঠিয়েছিল এবং তার ভিতরে একশো একুশটি ড্রোনই রাশিয়া ভূপাতিত করেছে এবং সম্পূর্ণভাবে ধ্বংস করে দিয়েছে। এটা ইউক্রেনের জন্য মারাত্মক একটা ক্ষতি। ইউক্রেন বুঝতেই পারেনি যে তারা ফাঁদে পড়েছে। ইউক্রেন প্রথমে মনে করেছে যে প্রথমে তারা দশটা ড্রোন পাঠিয়েছে এবং সেই দশটা ড্রোন সফল অভিযান করে যখন আবার ইউক্রেনে ফিরে এসেছে তখন মনে করেছে যে নিশ্চয়ই তাদের গোয়েন্দা তৎপরতা রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয় হয়তো তারা অভিহিত হতে পারছে না বা তারা তাদের তারা এটা জানতে পারছে না। তাদেরকে না জানিয়ে বা তাদের অগোচরেই ইউক্রেনের এই গোয়েন্দা ড্রোনগুলো তারা হয়তো গোয়েন্দাগিরি করে দেশে ফিরে আসতে পারছে এবং তথ্য নিয়ে আসতে পারছে। তার কারণে ইউক্রেনের আপনার প্রতিরক্ষা মন্ত্রণালয় তারা একবারে একশো একুশটি ড্রোন পাঠিয়েছিল এবং সেই একশো একুশটি ড্রোন আজকে সকালে রাশিয়া ভূপাতিত করেছে। এমনিতেই এই যুদ্ধে ইতোমধ্যে ইউক্রেনের মেরুদণ্ড ভেঙে গিয়েছে। ইউক্রেন যেভাবে ন্যাটোভুক্ত দেশগুলোকে পাশে চেয়েছিল তারা কিন্তু সেভাবে ন্যাটোকে পাশে পায়নি। অর্থাৎ পশ্চিমা যে রাষ্ট্রগুলো, মার্কিন যুক্তরাষ্ট্র সহ ইউরোপিয়ান রাষ্ট্রগুলো, তারা যেভাবে ইউক্রেনের পাশে সহায়তার হাত বাড়িয়ে দেবে বলে আপনার জেলেনস্কি মনে করেছিল, সেভাবে তারা ন্যাটোকে পায়নি, মার্কিন যুক্তরাষ্ট্রকেও পায়নি। একটাই কারণ, রাশিয়াকে দেখে এরা সকলেই ভয় পাচ্ছে। রাশিয়া ইতিমধ্যেই বলে রেখেছে যে ন্যাটোভুক্ত দেশগুলো যদি সরাসরি ইউক্রেনের পাশে এসে তারা দাঁড়ায় তাহলে রাশিয়া কিন্তু ইউরোপের অন্যান্য যে রাষ্ট্রগুলো আছে সেগুলোতেও হামলা করতে বা আক্রমণ করতে দ্বিধা করবে না। এমনকি তারা ইতিমধ্যে পোল্যান্ডকে হুমকি দিয়ে রেখেছে, যার কারণেই মূলত ন্যাটোভুক্ত রাষ্ট্রগুলো তারা পরোক্ষভাবে সাপোর্ট দিলেও প্রত্যক্ষভাবে ইউক্রেনের পাশে এসে দাঁড়াতে সক্ষম হচ্ছে না। সম্প্রতি ডোনাল্ড ট্রাম্প তিনি একের পর এক চেষ্টা চালিয়ে যাচ্ছে ইউক্রেন এবং রাশিয়ার এই যুদ্ধবিরতি একটা কার্যকর করার জন্য। ট্রাম্প মনে করে যে ইউক্রেন এবং রাশিয়ার মধ্যে যে যুদ্ধটা হচ্ছে উভয় রাষ্ট্রেরই ক্ষয়ক্ষতি হচ্ছে, তবে বেশি ক্ষতি যদি ইউক্রেনে হচ্ছে এতে রাশিয়ার ক্ষয়ক্ষতিও কম নয়, যার কারণে এই যুদ্ধ মানব জাতির জন্য একটা বিস্ফোরা হয়ে আবির্ভূত হয়েছে। এই যুদ্ধ এখনই থামানো দরকার, তা না হলে এটা গোটা বিশ্বে ছড়িয়ে পড়তে পারে।
তবে ভ্লাদিমির পুতিন এখনই যুদ্ধ থামাতে তিনি রাজি নয়, যুদ্ধবিরতিতে রাজি নয়। পুতিন মনে করে যে তিনি পর্যায়ক্রমে যেভাবে ঠান্ডা মাথায় যুদ্ধ পরিচালনা করছে, একের পর এক তিনি ধীরে ধীরে কিন্তু ইউক্রেনের শহরগুলো পর্যায়ক্রমে দখল করতে আসে। অর্থাৎ সম্পূর্ণ ইউক্রেন যতক্ষণ পর্যন্ত দখল করতে না পারবে, সেটা প্রয়োজনে দশ বছরও যদি লাগে তাহলেও যুদ্ধ পরিচালনা করবে। তবে যেভাবে ইউক্রেনের প্রতিরক্ষা ব্যবস্থা বা প্রতিরক্ষা দুর্গ একের পর এক ভেঙে চুরমার করে দিচ্ছে রাশিয়া, তাতে মনে হচ্ছে না যে সম্পূর্ণ ইউক্রেন দখল করতে রাশিয়ার দশ বছর লাগবে। হয়তো আগামী এক থেকে দু বছরের ভিতরেই দেখা যাবে যে সম্পূর্ণ ইউক্রেন রাশিয়া দখল করে নিয়েছে। যদিও ইউক্রেন এই মুহূর্তে অত্যাধুনিক প্রযুক্তির গ্রিপেন যুদ্ধবিমান সুইডেন থেকে একশো থেকে একশো পঞ্চাশটির মতন ক্রয় করছে, তারপরেও কিন্তু এই যুদ্ধবিমান ব্যবহার করেও হয়তো রাশিয়ার অগ্রগতি কোনোভাবেই থামাতে সক্ষম হবে না ইউক্রেন। রাশিয়ার বিভিন্ন অঞ্চলে যে আকাশে ইউক্রেন একশো একুশটি ড্রোন পাঠানো হয়েছিল সেগুলো ভূপাতিত করেছে। প্রতিরক্ষা মন্ত্রণালয় জানিয়েছে এর মধ্যে বিশটি ড্রোনে ভূপাতি হয়েছে শুধুমাত্র রস্তভ অঞ্চলে, উনিশটা ভলগোগ্রাদে এবং সতেরোটি ব্রায়ানস্কে, বারোটি কালুগায়, এগারোটি স্মোলেনস্কে, নয়টি বেলগোরদে, আরও নয়টি মস্কো অঞ্চলে, যার মধ্যে সাতটি সরাসরি মস্কোর দিকে যাচ্ছিল। এছাড়া আটটি করে ড্রোন গুলি করে নামানো হয় ভোরোনেজ ও লেনিনগ্রাদ অঞ্চলে, দুইটি নভগোরদে, দুইটি রিয়াজানে, দুইটি তাম্বভে এবং একটি করে ড্রোন টোভার ও তোলা অঞ্চলে ভূপাতিত করা হয়। রুশ প্রতিরক্ষা মন্ত্রণালয় জানিয়েছে এই ড্রোন হামলার ঘটনায় কোনো প্রাণহানি বা বড় ধরনের ক্ষয়ক্ষতির খবর পাওয়া যায়নি। যদিও প্রাণহানি হয়নি, তবুও বড় ধরনের একটা ক্ষয়ক্ষতি হলো ইউক্রেনের, অর্থাৎ ইউক্রেনের মেরুদণ্ড একবারে ভেঙে গেল। ইউক্রেনের সবথেকে বড় শক্তির জায়গা তাদের এই গোয়েন্দা যে ড্রোনগুলো, এগুলোতে, অর্থাৎ তারা সম্প্রতি রাশিয়ার বিরুদ্ধে যে সফলতাগুলো পাচ্ছিল এই গোয়েন্দা নজরদারির মাধ্যমে বা গোয়েন্দা তথ্যের ভিত্তিতে। এবার রাশিয়ার ট্র্যাপে ইউক্রেনের এই গোয়েন্দা ড্রোনগুলো পড়েছে এবং রাশিয়া ইউক্রেনের এই গোয়েন্দা ড্রোনগুলোকে সম্পূর্ণভাবে ধ্বংস করে দেওয়ার মাধ্যমে ইউক্রেনের যে প্রতিরক্ষা ব্যবস্থা বা ইউক্রেনের যে রাশিয়ার দিকে অগ্রসর হওয়ার বা সফলতা পাওয়ার যেটা সুযোগ ছিল, যে সম্ভাবনা ছিল, সে সম্ভাবনা এবং সুযোগটা চিরতরের জন্য বন্ধ করে দিল।